হিন্দুদের তেত্রিশ কোটি দেবী দেবতা আর সারা ভারতবর্ষই তীর্থস্থান বিভিন্ন তীর্থস্থানে গিয়ে সেখান থেকে তীর্থ দেবতার ফটো এনে অনেক সময় আমরা ঠাকুরবেরিতে রেখে দিই অনেক সময় ঠাকুর ঘরে প্রচুর দেবদেবী হয়ে যায় এই সমস্ত দেবদেবীদের সহজে কম সময়ে পূজা করার কোনো উপায় আছে কি যাতে করে পূজার শেষে আমাদের জপ ধ্যানের একটু সময় বেঁচে থাকে জপই হলো মুখ্য বিষয় ঠাকুর বলেছেন পূজার চেয়ে জপ করো জপের চেয়ে ধ্যান বলো ধ্যানের পর ভাব ভাবের পর মহাভাব বা প্রেম শ্রীশিমায় পদপ্রান্তে এর তৃতীয় খণ্ডে স্বামী বাসুদেবানন্দের স্মৃতিচারণে পাই তিনিও উদ্বোধনে ঠাকুর পূজার দায়িত্ব পেলে এই সমস্যার সম্মুখীন হন মহারাজ্যের স্মৃতিচারণটি রূপ উদ্বোধনে পুজোর বেদিতে অনেক ঠাকুর মাকুর রাধাকৃষ্ণ মার গোপাল জগদ্ধাত্রী কবচ মার দুটি গোপাল মানেশ্বর দুটি গোবর্ধনী শিলা ও ঠাকুরের পর কপিল মহারাজের মা কালী ইত্যাদি কপিল মহারাজের অসুখ করায় মঠ থেকে আমাকে উদ্বোধনে পুজো করতে পাঠানো হল বলরাম মন্দিরে বাবুরাম মহারাজের দেহরক্ষার কিছুদিন আগে বাড়িতে থাকাকালীন বাণেশ্বর শালগ্রাম শিব গোপালকে যেভাবে পুজো করতাম এখানেও সেইভাবে করতাম মা জয়রামবাটি থেকে এলে জিজ্ঞেস করলাম এসব ঠাকুর দেবতা কীভাবে পুজো করবো জিজ্ঞেস করলেন এখন কিভাবে করো আমি পূর্বাশ্রমে আমার ঠাকুরমার কাছ থেকে যেসব মন্ত্র শিখেছিলাম সেইগুলি বললাম মা বললেন নিজ ইষ্টবীজে সব পুজো করবে ইষ্টই তো সব হয়ে রয়েছেন বলে ইষ্টবীজের সহিত এক একটি দেবতার নাম নম শব্দযোগে বসিয়ে দেখিয়ে দিতে লাগলেন আবার বললেন কখনো যদি অন্য দেবদেবী পুজো করবার ইচ্ছা হয় তো ঠাকুরের মূর্তিতে করলেই চলবে কারণ ইষ্ট তিনি এক এবং তিনি সর্বদেবদেবী স্বরূপ হয়ে আছেন অতএব শ্রীষিমায়ের উপদেশ অনুযায়ী পুজো বেদিতে অনেক ঠাকুর থাকলে তাদের সবাইকে নিজ ইষ্টবিজে পুজো করা যাবে ইষ্ট বীজ বলতে শ্রীসীমা ইষ্টের বীজ মন্ত্রকে বলেছেন যেমন শ্রী শি ঠাকুর যদি কারো ইষ্ট হন শ্রী ঠাকুরের বীজ মন্ত্র হলো ঐঙ্গ শ্রী ঠাকুরের প্রণাম মন্ত্র আছে ওং ঐন সর্বদেব দেবীর স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় নমহ সুতরাং শ্রী ঠাকুর যদি কারো ইষ্ট হন তিনি অন্য দেবতার পূজা করার আগে ওং ঐং শব্দটি ব্যবহার করতে পারেন এবং দেবতার নামের পর নমক শব্দটি ব্যবহার করা যাবে যেমন ওং ওইং গোপালায় নমহা ওং ওইং পানেশ্বর শিবায় নমহা ওং ঐং দুর্গায় নমঃ ইত্যাদি ইত্যাদি কারণ মা কালী যদি ইষ্ট হন মা কালীর বীজ মন্ত্র হল ক্রিম আবার মা দুর্গা ইষ্ট হলে মা দুর্গার বীজ মন্ত্র হল হৃং তেমনি শ্রীসীমা ইষ্ট হলে শ্রীসীমায়ের পূজার মূল মন্ত্র হল ওং ঐং হৃং সর্বদেব দেবী সার পিন্নাই শ্রী শারদা দেবৈ নমহ সুতরাং ওং ঐম জি সহযোগে অন্য দেবদেবী পূজা করতে পারবেন আজকের আলোচনাটি এই পর্যন্তই বন্ধুরা